বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করবে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সিটি বের হয়েছিল, তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তোমাদের অ্যাকাউন্টেন্ট, তোমাদের ক্যাশিয়ার, ওয়ার্ক সরকার, এখানে তোমাদের দেখতে পাচ্ছ স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, মাত্র মাধ্যমিক পাশে সবাই আবেদন করতে পারবে ওয়েস্ট বেঙ্গলের সবাই। তো এখানে দেখতে পাচ্ছ ক্লার্কের জন্য তোমরা কীভাবে আবেদন করবে এবং ভিন্ন ভিন্ন তোমাদের যে কোয়ালিফিকেশান এবং তোমাদের যে এখানে এডুকেশান কোয়ালিফিকেশান এবং তোমাদের পোস্ট অনুযায়ী যেগুলো ভাগ করে দেওয়া রয়েছে সেই অনুযায়ী তোমরা কীভাবে আবেদন করবে, এখানে আমি অল ডিটেলস এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কের জন্য তোমরা শুধুমাত্র 10 পাস করে থাকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ইকুইভ্যালেন্ট, এখানে তোমরা 10 পাসে মাধ্যমিক পাসে যেটা রয়েছে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা যদি বিএ কমপ্লিট করেছো, মানে সরি, তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বিকম নিয়ে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো অল এই ভিডিওতে আমি আজকে স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে ওয়েস্ট বেঙ্গল যে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে তোমাদের এখানে রিকোয়ারমেন্টটি নেওয়া হয়েছে, তো এখানে তোমরা এর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Step by step form fill up কীভাবে করবে, তো আমি এটা যেটা রয়েছে যে আমি এই ভিডিওতে বলে দেবো আজকে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে।
বন্ধুরা, তোমরা এই পোর্টালে চলে আসবে, দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশন, এখানে দেখতে পাচ্ছ www.mscw.org। এই ওয়েবসাইটে এসে দেন তোমরা এখানে ক্লিক করবে, দেন তোমাদের নেক্সট পেজটি ওপেন হবে, ঠিক আছে। এখানে তোমাদের এরকম একটা অ্যাড শো হবে, যেখানে তোমরা এটা কেটে দেবে, আর দেখবে একটা কাটার চিহ্ন রয়েছে, সেখানে কেটে দেবে। দেন সিম্পলি যেটা রয়েছে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 06/2023, যেখানে দেখতে পাচ্ছ engineer civil under Buniadpur municipality, যেখানে তোমরা যার যেটা কোয়ালিফিকেশান রয়েছে, যার যেটা পছন্দ মতো এখানে তোমাদের যেটা রয়েছে পোস্ট রয়েছে, তোমরা এখানে আবেদন করে নেবে, ঠিক আছে। তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে যদি ক্লার্কের জন্য আবেদন যারা করবে, দেখতে পাচ্ছ advertisement number 06/2023, the post of clerk under Buniadpur municipality, এখানে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেটা দেখতে পাচ্ছ যে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের পোস্টাল অফ ওয়ার্ক সরকারের জন্য তোমাদের এখানে যেটা রয়েছে যে পদ রয়েছে 9 পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের সিভিল এবং তোমাদের অ্যাকাউন্টেন্ট যাদের বিকম করা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি চাও ক্লার্কে আবেদন করবে, তো সিম্পলি তোমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারে ক্লিক করে দেবে। দেন তোমরা নিচে আসবে how to apply, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব ডিসকাস আপনাদের এখানে তোমাদের অ্যাপ্লিকেশানের ইনফরমেশান দেওয়া আছে তোমরা কীভাবে করবে। তো ঠিক আছে, এই যে পুরো ডেটগুলি রয়েছে এগুলো দেখে নেবে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন 8 জানুয়ারি থেকে 7 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা করতে পারবে। মডিফিকেশান তোমাদের এই ডেটের মধ্যেই করতে পারবে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো এখানে তোমাদের এইভাবে আবেদন করবে, দেন তোমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেবে। তোমাদের যদি রেজিস্টার করা থাকে এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি রেজিস্টার হয়ে থাকো তো অবশ্যই তোমরা এখানে পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে রেজিস্টার করে লগ ইন করে নিতে পারো। তোমরা যদি নতুন হও তো সিম্পলি কী করবে, সাইন আপ now click করবে, দেন তোমাদের পরবর্তী পেজটা ওপেন হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কমিউনিকেশান মোড মোবাইল দিতে চাও নাকি মেল, মানে তোমাদের যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো কি তোমাদের মেলে আসবে না মোবাইলে। তো যেখানে তোমরা যে কোনো একটা পছন্দ মতো অনুযায়ী একটা চুজ করে নেবে, নেম দিতে পারো এবং এখানে তোমরা অল্টারনেটভাবে ইমেলও দিতে পারো। দেন তোমরা আমার মোবাইল নাম্বারটা দেবে, তারপর তোমরা তোমাদের ইউজার নাম দেবে, দেন তোমরা তোমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবে, হ্যাশট্যাগ, ঠিক আছে, @ বড় হাতের ছোটো হাতের ABCD এরকম করে নিজের নাম দিয়ে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এখানে নাম্বারিং করে তোমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবে। দেন তোমরা কী করবে, সাইন আপে ক্লিক করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে তোমরা যেটা রয়েছে যে লগ ইনটা করে এখানে অ্যাপ্লিকেশানের জন্য সাইন আপটা করে নেবে পুরো ডিটেলসটা দিয়ে তোমাদের। তারপরে প্রসেসগুলি যেটা রয়েছে আমি বলে দিচ্ছি এক এক করে। তো ভিডিওটা বন্ধুরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে, একদম স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া, আমাদের গোল রয়েছে 1K, তো জলদি জলদি কমপ্লিট করে দাও বন্ধুরা। তারপর তোমাদের এখানে নিজের নাম দেখতে পাবে এবং তোমরা এখানে যেটা রয়েছে যে পরবর্তী যে পেজটি ওপেন হবে এখানে তোমাদের ঠিকানা এবং তোমাদের রাজ্য এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলাতে দেওয়া রয়েছে। তোমাদের লিঙ্গ মানে জেন্ডার মেল ফিমেল আদার্স, তোমরা যদি ট্রান্সজেন্ডারও হয়ে থাকো আদার্সে ক্লিক করে দেবে। দেন তোমরা কি করবে, বৈবাহিক অবস্থান মানে হচ্ছে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা কি বিবাহিত নাকি অবিবাহিত এখানে সিলেক্ট করে দেবে, ম্যারিড নাকি আনম্যারিড, তো অবশ্যই এগুলো সিলেক্ট করে দেবে। মেল ফিমেল এইভাবে সিলেক্ট করে দেবে। তোমরা কোন রাজ্যের যেটা রয়েছে যে তোমরা কোন রাজ্যে বসবাস করো সেটি লিখে দেবে। তোমাদের অ্যাড্রেসটা এখানে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। দেন তোমরা যে দেখতে পাচ্ছ এখানে এই যে তোমাদের নামটাও এখানে চলে আসবে। দেন তোমরা কি করবে, মায়ের সম্পূর্ণ নামটা দেবে এবং বাবার নামটা দেবে, ঠিক আছে। যে স্টার পয়েন্টগুলো রয়েছে রেড রেড সেগুলো তোমাদের ফিল করতেই হবে। আর তোমাদের যদি কারো মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হাজব্যান্ড নেম ইন ফুল, তোমরা যদি এখানে বিবাহিত পার্সন হয়ে থাকো তো তোমরা এখানে হাজব্যান্ডের নামও দিতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা সিলেক্ট ক্যাটাগরি দেবে, এখানে তোমরা সিলেক্ট ক্যাটাগরি চুজ করবে, তোমরা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব নাকি তোমরা আনরিজার্ভ, এখানে ওবিসি এবং ওবিসি বিও তোমাদের দেওয়া রয়েছে। তো এইভাবে তোমরা সিলেক্ট করে নেবে। তো তোমাদের সাবকাস্ট কী রয়েছে, গারোয়াল, রাজবংশী, গোর্খা, ঠিক আছে। তো এখানে তোমাদের যদি এছাড়া অন্য কোনো হয়ে থাকে তোমরা আদার্সে ক্লিক করবে। দেন তোমাদের আদার্সটা এখানে লিখে দেবে যে তোমাদের এখানে তোমাদের যে কাস্টের যে ট্রাইবটা রয়েছে সেটা তোমরা এখানে লিখে দেবে। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেট নাম্বার তোমাদের দিতে হবে, please enter tribe certificate number. এবং এখানে তোমাদের কবে ইস্যু করা হয়েছে ডেটটা দিতে হবে। এবং দেখতে পাচ্ছ কে ইস্যু করেছে, এসডিও নাকি ডিএম, কার দ্বারা তোমরা এখানে ইস্যু করা হয়েছে। তো এখানে তোমরা অ্যাপ্লাই করে দেবে, মানে ওখানে ক্লিক করে দেবে, ওখানে লিখে দেবে এসডিও নাকি ডিএম। তো তোমরা এখানে সেটা চুজ করে নেবে। তোমরা এখানে কি পিডাব্লিউডি ক্যান্ডিডেটস, মানে তোমরা তার মানে হচ্ছে তোমরা কি এখানে যেটা রয়েছে যে কোনো প্রতিবন্ধী, তো প্রতিবন্ধী হলে এখানে ক্লিক করে দেবে 40%। এখানে কোন বিষয়ে তোমরা এখানে প্রতিবন্ধী, লোকোমোটর ডিসেবিলিটি আর সেরেব্রাল পলসি উইথ 40%-এর অ্যাবভ যদি হয়ে থাকে তো ওখানে ক্লিক করে দেবে। দেন তোমাদের পিডব্লিউডি সার্টিফিকেট নাম্বারটা দেবে তোমরা যদি হয়ে থাকো। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ কে ইস্যু করেছে, সেম কাস্ট সার্টিফিকেটের মতো তোমাদের ডিটেলসটা দিয়ে দেবে এবং তোমাদের ডেট এবং মান্থটা দিয়ে দেবে, ঠিক আছে। মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি হয়ে থাকো, ঠিক আছে, তো তোমরা এখানে লিখে দিতে পারো যদি তোমরা কোনো মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন রয়েছো, তো তোমরা এখানে যদি হয়ে থাকো তো এখানে অ্যাপ্লাই করবে। দেন তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ক্রীড়ার মানে তোমাদের স্পোর্টস কোটা কী রয়েছে, তোমরা কোন খেলায় দক্ষ এবং কোন স্টেট লেভেলে খেলেছো কিনা। তোমরা এখানে যেটা রয়েছে এক্স সার্ভিসম্যান কিনা সেটা দিয়ে দেবে। দেন তোমাদের এখানে জন্মের তারিখটা দিয়ে দেবে, দেখতে পাচ্ছ 1/1/2023 হিসাবে তোমরা এই স্ল্যাশ দিয়ে তোমরা জন্মের তারিখটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, ঠিক আছে। SMS অ্যালার্টের জন্য পরীক্ষা, admit card download, all details তোমরা এখানে পেয়ে যাবে। তারপর তোমরা এখানে যেটা রয়েছে যে তোমাদের 10 পাস করলেই হবে। এখানে তোমাদের পরীক্ষার নাম কি রয়েছে সেটা দিয়ে দেবে। তোমাদের অবশ্যই এখানে মাধ্যমিক যেটা রয়েছে পাস করলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, এখানে কত সালে পাস করেছো, বিদ্যালয় বা সংসদ পরিষদের নাম, বোর্ডের নাম দিতে পারো, বিদ্যালয়ের নাম দিতে পারো। তোমাদের যদি কোনো হায়ার কোয়ালিফিকেশান লাগে তো দিয়ে দেবে, এটা ম্যান্ডেটরি নয়, চাইলে দিতে পারো, না থাকলে কোনো অসুবিধা নেই। তারপর তোমাদের এখানে মেল আইডি যেটা তোমরা প্রথমে দিয়েছিলে ওটাই কি রাখবে নাকি চেঞ্জ করে দেবে, তো মেলেও তোমাদের অ্যাডমিট কার্ড ডিটেলস, তোমাদের পরীক্ষার ডেট সব কিছু চলে আসবে। দেন তোমরা কী করবে, সম্পূর্ণ নেক্সট অপশানে ক্লিক করে দেবে।
তারপর বন্ধু তোমাদের নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ঠিকানা দিয়ে দেবে, তোমাদের বাড়ির অ্যাড্রেস, এখানে তোমাদের রাজ্য তোমাদের অলরেডি দেওয়া থাকবে, তোমাদের জেলা দিয়ে দেবে, তোমাদের থানা দিয়ে দেবে, পোস্ট অফিস কী আছে দিয়ে দেবে, এখানে তোমাদের পিনকোড দিয়ে দেবে। আর তোমাদের যদি যোগাযোগের যে পুরোনো ঠিকানাটা তোমরা দিয়েছো এখানে অ্যাড্রেসটা, সেটা যদি পার্মানেন্ট হয়ে থাকে, একই হয়ে থাকে, তাহলে তোমরা এখানে কী করবে, সিম্পলি ক্লিক করে দেবে এখানে। দেন তোমাদের ওই অ্যাড্রেসটা এখানে কপি হয়ে যাবে অটোমেটিকলি। আর যদি আলাদা থাকে পার্মানেন্ট এবং তোমার যে যোগাযোগ অ্যাড্রেসটা, তো সেটি যদি আলাদা হয়ে থাকে তাহলে তোমরা এখানে নিজের থেকে লিখতে পারো। দেন তোমাদের কম্পিউটার সম্বন্ধে নলেজ তো অবশ্যই থাকতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো কম্পিউটার সম্বন্ধে নলেজ এখানে একটাই অপশান আছে, তোমাদের অবশ্যই চুজ করতে হবে। যাদের কম্পিউটার সম্বন্ধে নলেজ নেই তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে, কারণ পরবর্তীতে তোমাদের কম্পিউটারের কাজটা হবে, যেহেতু তোমাদের একটা টেস্টও নেওয়া হবে। কম্পিউটার সম্বন্ধে নলেজ থাকলে অবশ্যই ইয়েস করে দেবে। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের বেসিক যে আদার কোনো কোয়ালিফিকেশান থাকলে তোমরা এখানে অ্যাড করে দিতে পারো তোমাদের এখানে, ঠিক আছে। তো তোমরা যদি অন্য কোনো ক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান থাকে অ্যাড করে দেবে। দেন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যদি এখানে কোনো রকম ওয়ার্কিং করেছো, তোমরা যদি কোনো ক্ষেত্রে কোনো রকম কাজ করেছো কোনো কোম্পানিতে, আগে কোনো সরকারি জব করতে কিনা, তো সেক্ষেত্রে তোমাদের এখানে যেটা রয়েছে তোমরা এখানে নিজের অর্গানাইজের নামটা, তোমাদের কোম্পানির নামটা, পোস্ট নামটা,
এবং এখানে তোমাদের যেটা রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডেট এবং মান্থ তোমরা দিয়ে এভাবে তোমরা কি করবে, নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দেবে। তোমাদের
বন্ধুরা তোমাদের এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফটো আপলোড, ফটো আপলোডে তোমরা এখানে ফটো আপলোড করে দেবে আমার মতো। এখানে দেখতে পাচ্ছ ছবি আপলোড করুন, এখানে তোমাদের 10 থেকে 50 কেবির মধ্যে ছবিটি হতে হবে, 138 থেকে তোমাদের ওয়েট হতে হবে এবং এটির যেটা রয়েছে 177 পিক্সেল হতে হবে এর মধ্যে, ঠিক আছে। 138 টু 177 পিক্সেলের মধ্যে হতে হবে, 3.5 সেন্টিমিটার টু 4.5 সেন্টিমিটারের হাইট হতে হবে, ঠিক আছে। তো তোমরা এটা দেখে তোমরা যে ফটো কনভার্টার অ্যাপগুলো আছে ওখান থেকে তোমরা এটা করে নিতে পারো। যদি কোনো রকম ফটো এবং সিগনেচার আপলোডে কারো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি এ বিষয়ে ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের অবশ্যই সাহায্য করে দেবো যে কীভাবে তোমরা ফটো এবং সিগনেচারটি আপলোড করবে, কীভাবে তোমরা এডিট করবে। আর এখানে তোমাদের যেটা রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে এই ফটোরও সিগনেচারেরও এখানে পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এখানে 350 থেকে 363 পিক্সেল, 9.2 সেন্টিমিটার টু 1.7 সেন্টিমিটার। তারপর তোমাদের এখানে 5 থেকে 20 কেবির মধ্যে হতে হবে, আপলোড করে দেবে। এখানে তোমাদের আপলোড এজ প্রুফ, তোমরা আধার কার্ড দিতে পারো, ঠিক আছে, তোমরা অ্যাডমিট কার্ড দিতে পারো, রেজিস্ট্রেশন দিতে পারো, ঠিক আছে। তো তোমরা এগুলো চুজ করে নেবে। তারপর তোমরা এখানে যেটা রয়েছে যে এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমরা দিয়ে দেবে, মাধ্যমিকের পাস সার্টিফিকেট রেজাল্ট দিতে পারো। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আপলোড ডেসক্রাইবস কোয়ালিফিকেশান, যে মাধ্যম মানে তোমাদের যে কম্পিউটার সম্বন্ধে কোনো নলেজ ছিল কিনা আগের পৃষ্ঠাটাতে আমি দেখালাম। তো ওখানে তোমরা সিম্পল যারা যারা ইয়েস করেছিল তারা যেটা রয়েছে তোমাদের ডিসক্রাইব কোয়ালিফিকেশান যেটা রয়েছে তোমরা আপলোড করে দেবে ওখানে গিয়ে তোমাদের কম্পিউটার সার্টিফিকেটটা। দেন তোমরা তোমাদের যে পিডাব্লিউডি যে হয়ে থাকো সেখানে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি হয়ে থাকে তোমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে পারো। তো এইগুলো সাইজ যেটা রয়েছে সবকটি পিডিএফের সাইজ 100 থেকে 400 কেবির মধ্যে হতে হবে। আর এই পিডিএফ নিয়ে কারো কনভার্ট এবং কারো যদি এখানে তোমরা যদি 200 কেবির মধ্যে 400 কেবির উপরে যাচ্ছে, তো তোমাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে যে 400 কেবি আসছে না, 100 কেবির নিচে আসছে, 400 কেবির উপরে যাচ্ছে, তো এই নিয়ে তোমাদের ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেন তোমরা কী করো, তোমাদের কাস্ট সার্টিফিকেট আপলোড করে দেবে। তোমরা যারা এসসি এসটি রয়েছে আমি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। সেম তোমাদের এখানে আপলোড ফাইল রয়েছে, পিডাব্লিউডি যে আমি বললাম আগে, তোমাদের যদি এখানে সার্টিফিকেট থাকে পিডাব্লিউডি ক্যান্ডিডেট প্রতিবন্ধী যারা রয়েছে আপলোড করে দেবে, ঠিক আছে। তো তোমাদের এখানে আপলোড যেটা রয়েছে এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখে দেখে তোমরা এখানে আপলোড করে দেবে। সাইজটি 100 থেকে 40 কেবি। প্লেস তোমরা দিয়ে দেবে, প্লেস স্থান এখানে দিয়ে দেবে, তোমাদের বাড়ির অ্যাড্রেসটা, একটা ছোটো সিটির নামটাও তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তারপর তোমাদের এখানে যেটা রয়েছে এই পেজটি ওপেন হয়ে যাবে। দেন তোমরা দেখে নেবে পুরো ডিটেলস, তোমাদের নামটা দেখে নেবে, তোমার বাবার নাম, তোমার নাম, তোমার মায়ের নাম, ঠিক আছে। তোমরা সব কিছু ঠিক দিয়েছো কিনা, আনম্যারিড, ঠিক আছে। ক্যাটাগরি তোমরা চুজ করে নেবে।
ঠিক আছে। এখানে তোমাদের কাস্টটা চুজ করে নেবে, সব কিছু দেখিয়ে নেবে, তোমাদের ডেট অফ বার্থটা চুজ করে মানে দেখে নেবে সব, জিমেল এবং তোমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস পুরো ঠিক দেওয়া আছে কিনা, এগুলো সব অল ডিটেলস চেক করে নেবে। এখানে ডকুমেন্টসগুলো তোমরা চেক করে নিতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা অল ডিটেলস ভালো করে চেক করে নেবে কোনো রকম ভুল হয়েছে কিনা, কারণ পরবর্তীতে তোমাদের এটা কারেকশান করা হবে না। তো তোমাদের এখনই কারেকশানটা করে নিতে হবে যদি কোনো রকম ভুল হয়ে থাকে। তো সেটা তোমরা দেখে দেখে নিজেই করতে পারো, ঠিক আছে। তো ব্যাক পেজে গিয়ে তোমরা এখানে ব্যাক পেজে গিয়ে তোমরা যেটাই ভুল হয়েছে তোমরা সেখানে গিয়ে আবার ক্লিক করবে, দেন তোমাদের আবার ডিটেলসটা দেবে, দেন তোমরা আবার next step by step যেরকম করে ফর্ম ফিল আপ করে এলে এই পর্যন্ত সেইভাবে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখে নেবে কোন পোস্টের জন্য আবেদন করছো, ক্লার্ক আন্ডার বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, ঠিক আছে। এইভাবে তোমরা সব কিছু দেখে তোমাদের এখানে যেটা রয়েছে আপলোড এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তোমাদের কোয়ালিফিকেশান, তোমাদের ফটো এবং সিগনেচারটা যেটা রয়েছে আপলোড করেছো, তো সেইগুলো সব ভালো করে ঠিক করে দেখে নেবে, দেন তোমরা নেক্সট পেজে ক্লিক করে দেবে। তারপর তোমাদের নেক্সট করার পর পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পারো হচ্ছে পেমেন্ট। তোমরা এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারো, ঠিক আছে। তাছাড়া কোনো এখানে তোমাদের অপশান নেই। তো তোমরা এখানে online payment gateway through bill desk তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কত টাকা লাগবে তোমরা সেটা দেখে নেবে। যেহেতু আমার এসসিতে আছে তো তোমাদের আমার 50 টাকা লাগবে শুধুমাত্র প্রসেসিং ফিটা, ঠিক আছে। তো তোমাদের যে ফিসটা রয়েছে তোমরা এখানে পে করে দেবে, ঠিক আছে। 35 নম্বর 36 নম্বর পেজটায় দেখে নেবে ভালো করে পেমেন্টের অপশানটা, 50 টাকা ফি রয়েছে, ঠিক আছে। তো অ্যাড্রেস অল ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবে এগুলো, তোমরা ভালো করে পড়ে নেবে। এবং তোমরা এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশান ফি যেটা চাওয়া হয়েছে তোমরা এখানে সেটা পে করে দেবে, দেন তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ online net banking, Visa, master কার্ডের মাধ্যমে তোমরা করতে পারো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পেমেন্ট সিস্টেম তোমরা এখানে যেটা রয়েছে ফোনপে, গুগল পের মাধ্যমে করতে পারো। দেন তোমরা কী করবে, সিম্পলি এখানে পেমেন্ট টু সাবমিটে ক্লিক করে দেবে। পেমেন্ট টু সাবমিটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে সেটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাওয়ার পর অল ডিটেলস তোমরা ওখানে পিডিএফ হিসাবে তোমাদের এই যে ফর্মটি রয়েছে তোমরা এতক্ষণ যে ফিল করলে সেটি তোমাদের ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে তোমরা যেটা রয়েছে ফর্ম ফিল আপ করে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। তো আমি আশা করি তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ করার যে মোডটি রয়েছে তোমরা দেখে নিলে, এইভাবে তোমরা step by step form fill up করবে। যদি কারো কোনো রকম প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে এই বিষয়ে হেল্প করব, ঠিক আছে। ফটো আপলোড এবং সিগনেচার আপলোডে কারো প্রবলেম হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সাথে, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ বন্ধুরা, তোমাদের দিনটি শুভ হোক।